পটুয়াখালীর কলাপাড়ায় নিখোঁজের 3 দিন পর ফেরদৌস মুন্সি নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার দুপুরে কলাপাড়া উপজেলার মধুখালী গ্রামের সাপুরিয়া খালের পাড় থেকে মরদেহ উদ্ধার করা হয়। মৃত ফেরদৌস মুন্সি মধুখালী গ্রামের রহমান মুন্সির ছেলে। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাত 9টায় নিজ বাড়ি থেকে অসুস্থ বাবাকে দেখে বের হওয়ার পরেই নিখোঁজ হন ফেরদৌস। পরে পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পায়নি। আজ সকালে সাপুরিয়া খালের চরে স্থানীয়রা নতুন মাটি কাটার দৃশ্য দেখতে পেয়ে মাটি সরানোর পরই তার মরদেহ দেখতে পায়। কলাপাড়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সমীর সরকার জানান, এই ঘটনায় জড়িতদের শনাক্তে সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।